জিনিসটাই এমন হয়েছে যে খুব বেদনাদায়ক সবার কাছে আর শুধু কলকাতা নয় ভারতবর্ষের প্রটেস্ট হয়েছে বিশ্বে হয়েছে আর ভবিষ্যতেও এরম হবে যে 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 জায়গায় ইন্ডিয়া হোক ইন্ডিয়ার বাইরে হোক ইন্ডিয়ার বাইরে হোক মানুষের সাথে খারাপ ব্যবহার করবে

প্রটেস্টও ঠিক আছে কিন্তু ডক্টর কমিউনিটি এত ইম্পর্ট্যান্ট কমিউনিটি যে মানুষের এমার্জেন্সিতে তাদের লাগবেও তো সবসময়